পশ্চিমবঙ্গ গণতন্ত্রের মাটি। ভোট এখানে একটি শুধু অধিকার নয়, আবেগ। আর এই আবেগের মাঝেই উঠে এসেছে একটি শব্দ, SIR। কিন্তু প্রশ্ন একটাই, SIR আসলে কি? এটা কি শুধুই একটি নাম সংশোধন অর্থাৎ ভোটার লিস্ট সংশোধনের প্রক্রিয়া, নাকি এর পেছনে লুকিয়ে আছে অজানা রাজনৈতিক সমস্ত চাল? তো চলুন খুব সহজেই আজকের এই ভিডিওতে জেনে নিই SIR আসলে কি এবং পশ্চিমবঙ্গ তথা ভারতের সাধারণ জনগণের ওপর এর প্রভাব কী। তো বন্ধুরা, SIR কথাটির অর্থ হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার মাধ্যমে ভোটার লিস্টকে সংশোধন করা হয়। অর্থাৎ ভোটার লিস্টে অন্তর্ভুক্ত মৃত ব্যক্তি, অর্থাৎ কোনো ভুয়ো নাম অথবা কোনো অনাগরিক নাম যদি সামিল থাকে, তবে সেই নামগুলোকে বাদ দিয়ে সম্পূর্ণ শুদ্ধভাবে ভোটার লিস্ট তৈরি করার এই প্রক্রিয়ার নামই হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। SIR অর্থাৎ special intensive revision election commission তথা ভারতীয় নির্বাচন কমিশনের একটি পদক্ষেপ, একটি নির্দিষ্ট প্রক্রিয়া যার মাধ্যমে সমস্ত ভোটারদের নাম যাচাই বাছাই করা হয়। যেমন ধরুন, ভুয়ো নাম বাদ দেওয়া, মৃত ব্যক্তিদের নাম সরানো, ঠিকানা ও বয়স সংশোধন করা এবং ভারতের প্রতিটি নাগরিকের ভোট দেওয়ার যে ক্ষমতা বা অধিকার সেটাকে সংরক্ষিত করা বা সুরক্ষিত করা। শুনতে খুবই স্বাভাবিক লাগছে, তাই না? তাহলে মনে একটাই প্রশ্ন জাগে, সমস্যাটা কোথায়? আসলে সমস্যাটা হচ্ছে সময় আর পদ্ধতি নিয়ে। দেখুন, 2026-এ পশ্চিমবঙ্গের ইলেকশন এই শুরুতেই মার্চে সম্ভবত, এবং তার ঠিক 3 থেকে 4 মাস আগে SIR নামক এত বড় একটা পদক্ষেপ নেওয়াটা শুধুই ভোটার লিস্ট সংশোধনের প্রক্রিয়া নয়, এমনটাই ভাবছেন অনেক বিশেষজ্ঞ। অনেকের মতে এটা রুটিন প্রসেস নয়, বরং পলিটিক্যালি সেন্সিটিভ মুভ। তৃণমূল কংগ্রেসের দাবি, এই SIR ব্যবহার করে ভারতের অনেক সংখ্যালঘু, দারিদ্র, গরিব মানুষদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হতে পারে এবং যা নির্দিষ্ট একটি পার্টিকে উল্লেখ করে মমতা ব্যানার্জি অভিযোগ করেন SIR গণতন্ত্রের উপর আঘাত। বিজেপির দাবি, পশ্চিমবঙ্গের মধ্যে লক্ষ লক্ষ ভুয়ো ভোটার রয়েছে, যাদের না বাদ দিলে স্বচ্ছ ইলেকশন কখনোই সম্ভব নয় এবং এই দুই দলের মাঝে পড়ে রয়েছে ভারত তথা পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ। তারা কোথায় যাবে, কি করবে তারা, তাদের কি কোনো পথ আছে? দেখুন, SIR হিয়ারিংয়ে ইলেকশন কমিশন কর্তৃক প্রদত্ত 11 দফা যে ডকুমেন্ট, সেইগুলো প্রোভাইড করা সাধারণ জনগণের পক্ষে অত্যন্ত কষ্টকর এবং প্রায় দুষ্কর। আমার মনে হয় না, এবং গ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছি তার বেসিসে বলছি, আমার মনে হয় না ভারত, আমার মনে হয় না পশ্চিমবঙ্গের 70% সাধারণ, 70 বাদ দিন, 90% সাধারণ মানুষের এই 11 দফা ডকুমেন্টের কোনো একটা প্রোভাইড করতে পারবেন। এবং আমার এটাও মনে হয় না ইলেকশন কমিশনের যে head, chief election commissioner Gyanesh Kumar, ওনারও এই 11 দফা ডকুমেন্টের কিছু আছেন। হ্যাঁ, হতে পারে তিনি ইকোনমিক্যালি স্ট্রং ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি থেকে বিলং করেন, হতে পারে তিনাকে তিনার বাবারা বড় ইউনিভার্সিটিতে পড়িয়েছেন, তিনার বার্থ সার্টিফিকেট ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষের কটা আছে? সাধারণ মানুষের কটা আছে? সাধারণ মানুষ কি আদেও আজ থেকে প্রায় 25 বছর আগে, 20-22 বছর আগে সাধারণ মানুষ কজন মাধ্যমিক দিয়েছে বলুন তো? এবং কিছুদিন আগে হঠাৎ করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকেও বাতিল করা হলো কেন? মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কি এখন গ্রহণযোগ্য নয়? আপনারা আধার কার্ড নেবেন না, প্যান কার্ড নেবেন না, রেশন কার্ড নেবেন না, তো নেবেনটা কি? 11 দফা ডকুমেন্টের কটাই বা থাকতে পারে? SIR দরকার, কিন্তু কেমন SIR? দেখুন, ভারতের গণতন্ত্রকে স্বচ্ছ করা দরকার এবং গণতন্ত্রের এবং ভারতের সরকার নির্বাচক অর্থাৎ ভুয়ো ভোটার বাদ দেওয়াও দরকার। কিন্তু প্রশ্নটা হচ্ছে, পদ্ধতিটা কি আদেও স্বচ্ছ? প্রক্রিয়াটা কি আদেও স্বচ্ছ? এইভাবে কি আদেও এতগুলো মানুষের, প্রায় 7 থেকে 8 কোটি মানুষের ডকুমেন্ট যাচাই করা সম্ভব? সাধারণ মানুষের কি যথেষ্ট সময় রয়েছে নিজেদের কাগজপত্র ঠিক করার? অথবা রাজনৈতিক প্রভাবকে কি এই SIR পদ্ধতি থেকে দূরে সরিয়ে রাখা সম্ভব হয়েছে? উত্তর কোথায় পাবে সাধারণ মানুষ? SIR ভালো নাকি খারাপ, এই প্রশ্নের উত্তর খুব শীঘ্রই পাওয়া যাবে। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের একটাই দাবি, যেন কোনো ভুলবশত তাদের নামটা কাটা না যায়, অথবা কোনো একটি ডকুমেন্টস না থাকায় তারা বৈধ ভোটার, এই দেশে জন্ম, এই দেশের নাগরিক, জন্মসূত্রে নাগরিক, বংশ পরম্পরা সূত্রে নাগরিক, তার সত্ত্বেও শুধুমাত্র একটি কাগজ না থাকার কারণে তাদের নামটা বৈধ ভোটার লিস্টের তালিকা থেকে যেন বাদ না যায়, এটাই তাদের দাবি। কারণ ভোট শুধু একটি কাগজ নয়, ভোট গণতন্ত্রের কণ্ঠস্বর।